তো সকাল সকাল পাখির কলকাকলি অনেক ভালো লাগতেছে। তো সকাল 5:30 বাজে। তো 5:30 থেকে 6টার মধ্যে চলে গেছে সে বাসা থেকে। তো ওইখানে মাছ ধরতেছে, মাছ ধরার উদ্দেশ্যে চলে গেছে। তো ওইখানে আজকে মাছ ধরার জন্য যাদেরকে আসতে বলা হয়েছিল তারা এসেছে, মাছ ধরতেছে।
আপনার উপর ওঠেন।
তো অনেক বছর পর আমরা এখানে মানে গ্রামের মাছ ধরা দেখতেছি, প্লাস এই মাছগুলা খাবো।
এবার আইসা খাইছে এবার আইসা
সত্যি অনেক ভালো লাগতেছে, কারণ আমরা অনেক বছর পর গ্রাম থেকে মানে শহর থেকে গ্রামে আসছি। এরকম মাছ ধরা অনেক বছর হয় দেখি না, বা মাছ দেশের গ্রামের এরকম মাছ খাওয়াও হয় না। তো আমরা তো ঢাকাতে থাকতাম, ওইখানের মাছ খেতাম, তো চাষের মাছ খাওয়া হতো বেশিরভাগ।
আচ্ছা, মাছ কোনটা?
আর এখানে তো ওইগুলা চাষের মাছ না, পুকুরের স্বচ্ছ পানির মাছ।
আগে কোন
তো এই মাছগুলা আসলে অনেক মজার ছিল, কারণ খেয়ে যেহেতু ভিডিওটা করা হয়েছে তো সেহেতু বলতে পারতেছি। তো এখানে অনেক পোনা মাছ ছেড়েছিল, রুই কাতল। ওই মাছগুলার নেওয়া হচ্ছে না, কারণ এই মাছগুলো অনেক বড় হবে, তার জন্য রেখে দিয়েছে, মানে পুকুরে ছেড়ে দিচ্ছে। আর এখানে বড় বড় তেলাপিয়া মাছ আছে, ওই তেলাপিয়া মাছগুলা এনেছে। তো মাছের ভিতর প্রচুর ডিম ছিল তেলাপিয়া মাছের, কারণ এখন তো প্রতিটা মাছের মানে ডিম হয়। তো কিভাবে মাছগুলো ধরতেছে দেখুন। বলতে বলতে অনেক কথাই বললাম, কারণ মাছ ধরা সত্যি কথা অনেক বছর পর দেখলাম, ভালো লাগলো। আর বিশেষ করে বেশি ভালো লাগলো সকালবেলা পাখির কলকাকলি, এটা যে কি মধুর ছিল সেটা বলা যাবে না, মানে এত সুন্দর ছিল। তো এখানে মাছ ধরা প্রায় শেষ, দুইবার জাল মানে কি কি বলে মানে দুইবার জাল খেয়ে দিয়েছিল মাছ ধরার জন্য। তো দুইবারের যেই মাছ উঠছে ওই মাছগুলাই রেখে দিয়েছে, পোনা মাছগুলা ফেলে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে।
আমি উঠেছি, নামাজ। হ্যালো, একটা কাম করেন, একটা লাড়ি লম্বি লাড়ি, হ্যাঁ, ওই যে একটা বাসলেন।
তো মাছ ধরতে ধরতে অনেক মাছ ধরে ফেলছে
হ্যাঁ,
মাশাআল্লাহ, আরো ধরবে।
আলম আলম আমার দিকে যান, পান্ডা করে বাড়ি দিবি।
তো অনেক বছর পর মাছ ধরা দেখলাম, হাজবেন্ডকে পাঠাইলাম মাছ ধরার এখানে। তো সকালবেলা সে উঠে চলে গেছে, আমি টেরও পাই নাই।
না আছে না নিয়ে আমাকে দেন।
তো পরে সকালে মাছ যখন নিয়ে আসছে তখন বললো যে আজকে মাছ ধরার কথা ছিল, সেখানে গিয়েছিলাম। তো এইটা হইছে আমার শ্বশুরের, আমরা যে বাড়িতে থাকি এটা হইছে নতুন বাড়ি, আর এটা পুরনো বাড়ি। তো সেই বাড়ির পুকুরের মাছ দেখেন, আলহামদুলিল্লাহ কতগুলা মাছ ধরছে মাশাআল্লাহ। তো এইখান থেকে মাছ আমরা যা পাবো তা নিয়ে আসবে।
এই যে সব তেলাপিয়া মাছ না, কিছু আছে কাতল মাছ, কারণ মাথা দেখলেই বোঝা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ যেহেতু এখন প্রচুর গরম। তো আল্লাহ হাফেজ।